অনন্ত জলরাশি, আদিগন্ত আকাশ, আর আমরা একটা ছোট্ট লঞ্চ নিয়ে সেই অনন্তের বুকেই ভেসে চলেছি। ধীরে ধীরে জলরাশি রং বদলায় আর চারিদিকের বাতাস মিশে যায় নতুন এক কাহিনীতে। প্রকৃতি এখানে গল্প বলে ছড়িয়ে ছিটিয়ে। গাছ, পাখি, জল, কাদামাটি সবই যেন আলাপ করছে আমাদের সাথে। এইরকমই এক সকালে দ্বিতীয় দিনের যাত্রা আমরা শুরু করেছিলাম। হৃদয়ে অজানা প্রত্যাশা, হাতে ক্যামেরা আর অনেকগুলো প্রশ্ন। আজ কি দেখব? নতুন কোনো অদ্ভুত প্রাণী কি আমাদের স্বাগত জানাবে? সেই আনন্দ ও কৌতূহল নিয়েই চলেছি আমি ও আমার পরিবার। সাথে রয়েছে অনেক খাওয়া দাওয়া আর পরিযায়ী ট্রাভেলস। সুন্দরবনের প্রথম দিনের আমেজ ফিকে হয়ে গেলেও চলুন সেটাকে আবার নতুন করে জাগিয়ে তুলি। নমস্কার, কেমন আছেন সবাই? নবনীতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সুন্দরবনের প্রথম দিনের ব্লগটা আমি আপলোড করেছিলাম আজ থেকে প্রায় মাসখানেক আগে, কারণ আমরা সুন্দরবনে গিয়েছিলাম বর্ষাকালের ইলিশ উৎসবে। কিন্তু এখন বর্ষাকাল পেরিয়ে শীতকাল, আর এই শীতকালে আমি আমার সুন্দরবনের দ্বিতীয় দিনের ব্লগটা আপলোড করছি, অর্থাৎ সুন্দরবন পার্ট 2। জানি অনেকটা সময় মাঝখানে চলে গেছে, কিন্তু আমার শারীরিক অবস্থা এবং আমার প্রফেশন পড়ার চাপের জন্য আমি তার সাথে সাথে ইউটিউব চ্যানেলটাকে কন্টিনিউ চালাতে পারছি না, আমার একটু প্রবলেম হচ্ছে। কিন্তু তবুও আমি চেষ্টা করছি ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়ার। সকালে উঠেই আমরা হোটেল থেকে চা খেয়ে তারপরেই টোটো করে বেরিয়ে পড়লাম লঞ্চের দিকে। লঞ্চে উঠেই আমরা দখল করে বসলাম সেই সামনের সোফাটা, যেখান থেকে সুন্দরবনের দৃশ্যটা একেবারেই অপরূপ লাগে। সোফায় বসে যখন সামনে তাকালাম, জলের ওপরে আলো খেলছিল, মেঘেরা তাদের নিজস্ব নাচ শুরু করেছিল, আর দূরে দূরে গাছগুলো চুপচাপ দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল আমরা যেন পৃথিবীর একসাথে নিঃশব্দ দর্শক। এই মুহূর্তগুলো ক্যামেরায় ধরলেও হয়তো পুরোপুরি বোঝানো যাবে না, কারণ অনেক অনুভূতি আছে যেগুলো শুধু চোখ ও হৃদয়ই বুঝতে পারে। দ্বিতীয় দিনে আমাদের প্রথম ডেস্টিনেশন সজনেখালি। এখান থেকেই শুরু হলো পুরো দিনের রোমাঞ্চ। গেটেই পরিচয় মিলল বাঘ মামার সঙ্গে। একটা প্রতিমূর্তি যেন বলছে স্বাগতম।
কচ্ছপ আছে, মুখ তুলে তুলে ভাসছে, হয়তো কেউ লক্ষ্য করেছেন, আমরা দেখবো পরে। তো আপনারাও আপনাদের লাইফে কচ্ছপ দেখেছেন, কিন্তু সম্ভবত এই প্রজাতির কচ্ছপ কেউ দেখেনি।
এই তো, এই তো, এই তো।
তার কারণ হচ্ছে এদের বাংলা নাম হচ্ছে বালিগড়, ইংরেজি নাম হচ্ছে রিভার ট্যারাপিন, জুওলজিক্যাল নাম হচ্ছে বাটাগুর বাস্কা।
গাইড আমাদের সঙ্গে এসে বিশ্বাসযোগ্যভাবে সবটা বলছিলেন, কিভাবে বন সাজানো, বন্যপ্রাণীর সচেতনতা এবং কোন সময় কোথায় কি দেখা যেতে পারে। ওনার কথাগুলো ছিল ছোট বড় সব গল্পে ভরা, প্রতিটি বাক্যই যেন লুকিয়ে রয়েছে ইতিহাসের মোড়কে।
অমাবস্যা পূর্ণিমাতে যখন ফুল মুন হয়ে থাকে, ভরা কোটাল, তখন কিন্তু এই দ্বীপগুলোর উপরে, মাটিগুলোর উপরে কোথাও 2 ফুট, কোথাও 2.5 ফুট এরকম জল ভরে যায়। 70%, 80% জঙ্গল কিন্তু জলে প্লাবিত হয়ে যায়। এই জন্য পুকুরের বাঁধটা নিচু হওয়ার কারণে ওখানে নোনা জল ঢুকে গেছে। এই জন্য ফরেস্ট ডিপার্টমেন্ট কি করেছে, পুকুরের চারিদিকে বাঁধ, এই নেটটা দিয়েছে, ওখানে যারা লেবার তারা যাবে।
ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের দৃশ্যটা কিন্তু একদমই অন্যরকম। উঁচু থেকে নিচে তাকালে পুরো ম্যানগ্রোভ যেন একটা বিশালতম হালকা অন্ধকারের মোড়ক নিয়ে দাঁড়িয়ে আছে।
আমরা জানি সুন্দরবন পৃথিবীর বৃহত্তম বদ্বীপ, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ ফরেস্ট এবং পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ যেখানে বাঘ আছে। পৃথিবীতে বহু ম্যানগ্রোভ ফরেস্ট আছে, কিন্তু কোথাও কিন্তু বাঘ নেই। আমাদের সুন্দরবনেই আছে। তবে সুন্দরবন বিস্তৃত রয়েছে বাংলাদেশ এবং ইন্ডিয়া দুই দেশ মিলে সুন্দরবনের আয়তন আছে 25,500 বর্গ কিলোমিটার। সুতরাং বেশিটা রয়েছে কিন্তু বর্তমানে বাংলাদেশের মধ্যে। বাংলাদেশে 60 ভাগ আছে, আমাদের 40 ভাগ আছে। আমাদের গ্রাম জনপদ টোটাল দ্বীপের সংখ্যা রয়েছে ভারতবর্ষে 102টো, তার মধ্যে 48টা দ্বীপে রয়েছে জঙ্গল আর 54টা দ্বীপে।
এবার দেখা মিলল সুন্দরবনের এই নামকরণ যার হাত ধরে, সুন্দরী গাছের। অপূর্ব সুন্দর একটি গাছ দাঁড়িয়ে রয়েছে সুন্দরবনের ঠিক মাঝ বরাবর। আর তারপরেই সুন্দরবনে আসবো আর বাঘ মামার সঙ্গে দেখা হবে না, সেটা কি হতে পারে? তাই তারপরেই আমরা আসল বাঘ না দেখতে পেলেও প্রতিমূর্তির বাঘ সবাই মিলে আনন্দ করলাম, দেখলাম এবং তার সঙ্গে ক্যামেরাবন্দি করলাম। তারপরেই মনে পড়ল ভূগোল বইয়ের কথা। শ্বাসমূল, ম্যানগ্রোভ, কিভাবে গাছ জলরোধ করে, কিভাবে মাটিকে ধরে রাখে, সবকিছুই আমরা তখন নিজের চোখে দেখলাম। বইয়ের পাতায় যেখানে কাগজের কালি পড়ে থাকত, সেখানে আজ হাতে ধরে স্পর্শ করলাম, আরও বোঝা গেল প্রকৃতির এই পরিমণ্ডলকে। তারপর বোটে আসতেই আমাদের হাতে চলে আসলো দ্বিতীয় দিনের ব্রেকফাস্ট, নান, চানা মশলা এবং তার সঙ্গে মিষ্টি। খাবারের স্বাদ কিন্তু অসাধারণ।
এবার আমরা চলে গেলাম আমাদের দ্বিতীয় দিনের দ্বিতীয় ডেস্টিনেশনে, সুধন্যখালি, যেখানে ঢুকতেই আমরা দর্শন করলাম বনবিবিকে। এই সুন্দরবনের প্রত্যেকের কাছেই বনবিবি পূজনীয় দেবতা। আর এই সুধন্যখালিতে ঢুকলেই আপনার মনে হবে এখানে যেন বোটানির ক্লাস চলছে। পৃথিবীর প্রচুর প্রজাতির গাছ এখানে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে এবং কোনটা কোন গাছ সেটা যাতে বুঝতে আমাদের অসুবিধা না হয় তার জন্য প্রত্যেকটা গাছের সাথেই সেই গাছের নাম এবং তার সামনেই গাছ সম্পর্কিত বিস্তারিত তথ্য লেখা রয়েছে। আপনারা চাইলেই সেগুলো পড়ে গাছ সম্পর্কে আরও অনেক কথা জানতে পারেন। সুন্দরবনে এসে আপনাদের আসল বাঘের দর্শন না মিললেও জায়গায় জায়গায় কিন্তু এরকম বাঘের প্রতিমূর্তি তৈরি করা, আপনারা চাইলেই সেখানে কিন্তু ফটো তুলতে পারেন। তারপরে লঞ্চে আসতেই আমরা পেয়ে গেলাম আমাদের দ্বিতীয় দিনের গরম গরম চা আর তার সঙ্গে ক্রাঞ্চি আমতি ফিশ ফ্রাই। পরিযায়ী ট্রাভেলসের সঙ্গে আপনারা যেরকম সুন্দরভাবে সুন্দরবনটাকে এক্সপ্লোর করতে পারবেন, তার সঙ্গে কিন্তু এভাবেই সময় সময় আপনাদের জন্য দারুণ দারুণ খাবার রয়েছে আর তার সাথে থাকার জন্য সুন্দর একটা রুম রয়েছে, যার কিছুটা ঝলক আপনারা আমার প্রথম পার্টে দেখেছেন, দ্বিতীয় পার্টটাতেও দেখলেন এবং আমি এর তৃতীয় পার্টে আপনাদের জন্য রুমের ট্যুরটা দেব। কিন্তু আপনারা যারা আমার ফার্স্ট পার্টটা দেখেননি তারা কিন্তু একদমই সেটা মিস করবেন না। ভিডিও ডেসক্রিপশানে কিন্তু সুন্দরবনের ফার্স্ট দিনের ভ্লগের লিঙ্কটা আমি দিয়ে দিয়েছি, আপনারা সেই লিঙ্ক থেকে প্রথম দিনের ভ্লগটা অবশ্যই দেখে আসবেন, কারণ সেই ভিডিওতেই কিন্তু এই সুন্দরবন ট্রাভেলসের যাবতীয় সমস্ত ডিটেলস রয়েছে। শুধুমাত্র এই সাইট সিনগুলো নয়, সুন্দরবনে আপনারা যখন এই অনন্ত জলরাশির ওপর থেকে লঞ্চে করে যাবেন তখন চারপাশের পরিবেশ আর দুই পাশের ঘন জঙ্গলের দিকে আপনাদের কিন্তু নজর রাখতে হবে, কারণ যে কোনো সময় যে কোনো প্রাণীর দেখা কিন্তু আপনাদের মিলতে পারে। আর তার সঙ্গেই আমরা কিন্তু এই সাইডের জঙ্গলগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম আর হঠাৎ করেই আমাদের দেখা মিলল সেই সুন্দরী হরিণের সঙ্গে।
পাখি আমি যেন কি বসন্তকালে তো।
তোমায় বলতে পারি সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা। বলছি আমি হয়েছি আমি বলবো একলা দোকানে।
হয়েছি আমি।
দেখলেন কি অপূর্ব একটা দৃশ্য আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। জানি আপনাদের ফোনে অতটা ভালো লাগছে না দেখতে, কিন্তু সামনে থেকে এই দৃশ্যটা কিন্তু একদম মনের মণিকোঠায় চিরস্মরণীয় করে রাখার মতো একটা দৃশ্য। অপূর্ব সুন্দর এরকম একের পর এক দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম ডোবাকি ক্যাম্পে। আর এই ক্যাম্পে কিন্তু দু সাইডে ঘন জঙ্গল, আর তার মধ্যেখানে সিমেন্টের এরকম উঁচু একটা রাস্তা করা, আর দু সাইডে বড় বড় নেট দিয়ে জাল তৈরি করা, আর তার মধ্য থেকেই আপনাদেরকে পুরোটা হেঁটে দুই দিকের সুন্দর এই দৃশ্য দেখতে দেখতে যেতে হবে। আর তার মধ্যে কিন্তু আপনাদের দেখা মিলে যেতে পারে এই সুন্দরবনের অনন্য প্রজাতির সঙ্গে। এই সুন্দরবনে না আসলে হয়তো এই প্রকৃতির এত রকমের সৃষ্টির কথা আমাদের অজানাই থেকে যেত। এত রকমের সৌন্দর্য আমাদের পৃথিবীর বিভিন্ন কোণায় ছড়িয়ে রয়েছে, যার সবটা না হলেও কিছুটা আমরা উপভোগ করলাম এই সুন্দরবন যাত্রার মধ্য দিয়ে। যারা যারা চাইছেন সুন্দরবনে আসবেন, তারা কিন্তু এই শীতকালেও সুন্দরবন ভ্রমণ করতে পারেন। আমি তার জন্য পরিযায়ী ট্রাভেলসের নম্বরটা আমার ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। আপনারা চাইলেই সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন সুন্দরবন। বর্ষাকালের ইলিশ উৎসবই হোক বা শীতকালেও আপনারা ভ্রমণ করতে পারেন সুন্দরবনে।
কি ক্যাম্পে ঘোরার পর আমরা ফিরে এলাম আবার আমাদের লঞ্চে। লঞ্চে উঠতেই আবারও দুপাশের জঙ্গলে আমাদের দেখা মিলল এক ঝাঁক হরিণের দলের সঙ্গে। তারপরেই সেই হরিণের দলের নানা রকম ক্রিয়াকলাপ দেখতে দেখতে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম পঞ্চমুখী নদীর মোহনায়, যেখানে নদী মিলেছে নদীর সাথে। জল যেন পাঁচটি মুখে আলাদা করে হাসছে। প্রতিটি ঢেউ ভিন্ন গন্ধ আনছে, ভিন্ন ইতিহাস ছুড়ে দিচ্ছে। পঞ্চমুখী দেখে মনে হয় এখানে নদী নয়, ইতিহাসের স্রোত বয়ে যায়। গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনার আলোকছটা সব মিলিয়ে একটা উচ্ছ্বাস, প্রকৃতির মেলবন্ধন। আমরা আমাদের গাইডের কাছ থেকে শুনে নিলাম এই পঞ্চমুখীর গল্প। আর এইখানে জলের কিন্তু আলাদা রকমের ঢেউ। আমাদের লঞ্চ কিন্তু টলমল করতে করতে এগিয়ে চলছে আমাদের পাখিরালয়ের উদ্দেশ্যে। প্রকৃতি আজকাল যেন শহরের ভিড়ে হারিয়ে যাওয়া এক পুরনো বন্ধু, যাকে খুঁজতে গেলেই সে চুপচাপ ফিরে আসে, হাওয়া হয়ে, আলো হয়ে, গাছের পাতার নরম শব্দ হয়ে। মেঘগুলো এখনো আগের মতোই ভেসে যায়, কিন্তু আমরা তাকাতে ভুলে যাই। তারপর হঠাৎ একদিন চোখ উঠলে দেখি আকাশটা ঠিক আমাদের ভেতরের মতো, কখনো পরিষ্কার, কখনো ঝাপসা, কখনো রঙে ভরা। নদীর জলের শব্দ এখনো একই রকম সান্ত্বনা দেয়, যেন বলে, তুই যত সমস্যার মধ্যেই থাক, গতি থামাস না, এগিয়ে যা, সবকিছু একদিন ঠিক হয়ে যাবে। গাছগুলো কত আপন মনে আমাদের পাশে দাঁড়িয়ে থাকে, তাদের পাতা দোলা দেয়। প্রকৃতির সবচেয়ে সুন্দর দিক হলো প্রকৃতি কখনো প্রশ্ন করে না, শুধু নিঃশব্দে মন ভালো করে দেয়। এবারে আমরা বসে পড়লাম আমাদের দ্বিতীয় দিনের লাঞ্চ করতে। আর এই লাঞ্চের সময়টাও কিন্তু ভীষণ সুন্দর, কারণ আমার প্রথম দিনের ভিডিওতেই আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বাইরের সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা কত সুন্দর মজা করতে করতে খেয়েছি। আর দ্বিতীয় দিনেও ঠিক একই রকম। তো দ্বিতীয় দিনে আমাদের মেনুতে ছিল সাদা ভাত, ডাল, তার সঙ্গে আলু ভাজা, লেবু আর ইলিশ মাছ দিয়ে কচুর শাক। আর সুন্দরবনের ইলিশ উৎসবে ইলিশ থাকবে না সেটা তো হতেই পারে না।
তাই আজকে আমাদের দুপুরের মেনুতে ছিল সর্ষে ইলিশ, আর সর্ষে ইলিশের সাথে ছিল পাবদা। তো ইলিশ আর পাবদা দিয়ে আমাদের দ্বিতীয় দিনের লাঞ্চ কিন্তু একদম জমে ক্ষীর হয়ে গিয়েছিল। আর খাবারের কোয়ালিটির কথা তো আমি আগেই বলেছি, অসাধারণ খাবারের কোয়ালিটি। তো তোমরা যারা সুন্দরবনে আসতে চাও তারা কিন্তু অবশ্যই শুধুমাত্র পরিযায়ী ট্রাভেলসকেই তোমাদের সঙ্গী হিসেবে বেছে নিও। তারপরেই শেষ পাতে ছিল চাটনি আর পাঁপড়। আমাদের লাঞ্চের পরেই কিন্তু ছিল ফল, কিন্তু সেটা ভিডিও করা আমার হয়নি, তাই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে পারলাম না। দেখতে দেখতে আমাদের লঞ্চ কিন্তু চলে এসেছে আমাদের গন্তব্যস্থলে, অর্থাৎ পাখিরালয়তে। আমরা প্রথম দিনে এই পাখিরালয়তেই ছিলাম এবং দ্বিতীয় দিনেও আমরা এখানেই থাকব। তো রুমে ঢোকার আগেই আমাদের রুমের পাশেরই একটা দোকান থেকে আমরা সবার জন্য একটু আইসক্রিম কিনে নিলাম। একের পর এক খাওয়া কিন্তু আমাদের চলছে, কারণ বাঙালি মানেই তো বাঁচার জন্য খাওয়া নয়, খাওয়ার জন্য বাঁচা। তারপর রুমে এসে একটু বিশ্রাম নিয়ে আমি আর রিয়াঙ্কা বেরিয়ে পড়লাম আমাদের রুমের পাশেই একটা মার্কেট প্লেসে, যেখানে সবার জন্য টুকটাক জিনিস কিনলাম। তোমরা যারা সুন্দরবন আসবে তারা কিন্তু অবশ্যই এই মার্কেটটা একবার ভিজিট করে যেও। আর তারপরেই আমরা চলে আসলাম আমাদের রাতের ডিনারে। তবে সন্ধ্যায় কিন্তু আমাদের জন্য চা আর চিকেন পাকোড়া ছিল। আর ডিনারে ছিল ফ্রাইড রাইস, তার সঙ্গে একটা সবজি, তার সঙ্গে স্যালাড আর তার সঙ্গে চিকেন। আর রাতের খাবারও কিন্তু খুবই ভালো খেতে ছিল। খাবার সেরে রুমে এসে আমরা একটু নিজেদের মতন করে কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম। পাপাইদার গলায় গান আর আমার আবৃত্তি, আর তার সাথে বোবো দাদার গান।
আসে না ঘুম আসে না সারা রাত ঘুম আসে না, নেভে না আগুন, নেভে না দু চোখে আগুন, নেভে না দু চোখে জল ঝরে প্রতিটি ক্ষণে, তবুও ব্যথার আগুন জ্বলে মনে।
পটভূমি, কিন্তু মিথ্যা প্রশ্ন। আমি জানি তোমার কোনো উত্তর নেই, যেমন নেই কোনো ভালোবাসা। তোমার শুধু আশা আছে। কৈশোর থেকে তুমি জেনে এসেছো বীর।
বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। ও সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, বলছি আমি মূল।
আজকের মতো সুন্দরবনের দ্বিতীয় দিনের ব্লগ এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং যারা ফার্স্ট পার্টটা দেখেননি অবশ্যই ডেসক্রিপশান থেকে গিয়ে ফার্স্ট পার্টটা দেখে আসবেন এবং কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।